হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে রান্না করবো, এই দেখো রুই মাছ নিয়ে নিয়েছি, আর এই দেখো আলু আর ডাঁটা কেটে রেখেছি। তো রুই মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে ঝোল করব। তো আমি কিভাবে রান্না করি সেটাই তোমরা দেখো। তো চলো মাছটা আগে ভেজে নিই। তো আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে আগে ভেজে নেব। তো আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো রান্নার দিক যা। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। দেখো আমি মাছটা তো তুলে নিয়েছি। এবার দেখো বড়িটা আমি আগে ভেজে নেব। দেখো বড়িটা তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বড়িটা ভেজে দেখো আমি জলের মধ্যে ফেলছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো বড়িগুলো আমি তুলে জলের মধ্যে ফেলেছি। তো এই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
বড়িটা আমি জলে ফেলি, বড়িটা জলে ফেলে তারপরে আমি এই যে আলু টালুগুলো দেবো, ওগুলো কষিয়েই ওই জলটাই ঢেলে দেবো। বড়িটা জলে ফেললে কি হয়, বড়িটা তরকারির সাথে একভাবে ফুটবে, ফুটলে পরে ঝোল ঢোকে খুব ভালো বড়ির মধ্যে, আর খেতেও টেস্টি হয়। তো দেখো ফোড়নটা তো হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। তো দেখো এখানে আমি কতগুলো টমেটো কেটে রেখেছি, এটা একটা বড় টমেটোর অর্ধেকটা। আর এখানে এই যে ডাটাগুলো যে কেটে রেখেছিলাম, আমি ডাটাগুলোও দিয়ে দিচ্ছি। এবার এই টমেটো ডাটা সব একসাথে আরেকটু ভেজে নেব। দেখো এগুলো দিয়েও তো ভাজা হয়ে গেছে। এইবার এই দেখো এখানে জিরে, আদা আর ওই কাঁচা লঙ্কা, যে পাকা লঙ্কাগুলো থাকে কাঁচা লঙ্কার মধ্যে, সেই পাকা পাকা লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। দেখো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
তো তরকারিটা তো কষানো হয়ে গেছে, এইবার আমি জল দিয়ে দেবো। তো এই দেখো বড়ি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা শুদ্ধই বড়িগুলো শুদ্ধই আমি দিয়ে দিলাম, কারণ এই ঝোলের সাথে টকবক করে সব একসাথে ফুটবে। বড়িতেও বেশ ঝোল টোল ঢুকে বড়িগুলো বেশ বড় বড় হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তো আমি জল দিয়ে দিয়েছি। এই ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল না খুব ভালো লাগে। তোমরা কে কেমন খাও জানি না, তবে আমাদের তো খুব ভালো লাগে। এই শাকের ডাঁটার হচ্ছে আগারগুলো, ডাঁটাগুলো কেটে নিয়ে তো দেখো জল দিয়ে একটু ঢেকে দিলাম। দেখো তরকারিটা তো প্রায় হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো বড়িগুলোও কতটা বড় হয়ে গেছে, ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হবে। এবার মাছটা দিয়ে দিচ্ছি, মাছের সাথে একসাথেই সবটাই ঠিকঠাক হয়ে যাবে, মাছটাও তো একটু সেদ্ধ হবে।
দেখো এইভাবে একটু নেড়ে চেড়ে দিই, দেখো তরকারিটা হয়ে গেছে। এবার এই দেখো এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি ভেজে গুঁড়ো করে একটা কোটোতে রেখে দিই। এটা আমি সব সময় এটা করি, মানে সব সময় তো আর তরকারির মধ্যে সবসময় হয়ে ওঠে না, যার জন্য এটা আমি গুঁড়ো করে রেখে দিই। যেটাই দেওয়ার দরকার মনে হয় আমি একটু দিয়ে দিই। এই মশলাটা দিলে জানো তো এর একটা আলাদা স্বাদই আসে তরকারিতে, খুব সুন্দর সেন্টও হয়। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা হলে পাশে থেকো। তো দেখো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।